আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাকসামে প্রেমের টানে আপন ফুফুকে নিয়ে ভাতিজা উধাও। লাকসামে ৩ নং ওয়ার্ডের শিউরাইন গ্রামের জাকির হোসেনের ছেলে মাহমুদুল তালুকদার। মাহমুদুল তালুকদার তার রক্ত সম্পর্কিত আপন ফুফুকে নিয়ে উধাও হয়ে গিয়েছেন, পালিয়ে গিয়েছেন। এলাকাবাসীর মধ্যে ইতিমধ্যে চাঞ্চল্যকর সৃষ্টি হয়ে গিয়েছে। এলাকাবাসী জানাচ্ছে, বিষয়টা হয়তোবা প্রেমের কারণে হতে পারে। তারা প্রেমের টানে হয়তো দুইজন দুইজনকে ভালোবাসে, এই জন্য তারা একজন আরেকজনকে নিয়ে উধাও হয়ে গিয়েছেন, পালিয়ে গিয়েছেন। গ্রামবাসীরা বলতেছে যে সামাজিকতা তো একটা বিষয় আছে, তারা যে কাজটি করেছে সেটা কোনোভাবে কাম্য নয়। পরিবার আত্মীয় স্বজনেরা তাদের এই বিষয়টা কোনোভাবে মেনে নিচ্ছে না। তারা বলতেছে যে প্রেম ভালোবাসা সবাই করে, তাই বলে আপন ফুফু, সেটা কি ইসলামে জায়েজ? চলুন, ইসলাম কি বলছে আমরা সেটা জানি।
ইসলাম শরীয়তের দৃষ্টিতে নারী পুরুষদের জন্য 14 জনকে মাহরাম হিসেবে গণ্য করা হয়েছে, যাদের সঙ্গে আপনজনের দেখা সাক্ষাৎ করা জায়েজ, পর্দা করা কোনো বিধান নেই। তবে এই 14 জনের সঙ্গে বিয়ে করা নাজায়েজ। ইসলামী পরিভাষায় এই মানুষদের মাহরাম বলা হয়। কোরআনের আলোকে একজন পুরুষের জন্য মাহরাম নারী হলো, তারা হলো মায়ের সমমর্যাদায় পাঁচজন: মা, ফুফু, বাবার বোন, খালা, মায়ের বোন, শাশুড়ি, স্ত্রীর মা, দুধ মা, যে মা ছোটবেলায় দুধ খাইয়েছিলেন। বোনের সমপর্যায়ের পাঁচজন: নিজের বোন, নানি, মায়ের মা, দাদি, বাবার মা, নাতনি, আপন ছেলে ও মেয়ের কন্যা। দুধ বোন, মেয়ের সমপর্যায় মেয়ে, ভাতিজি, আপন ভাইয়ের মেয়ে, ভাগ্নি, আপন বোনের মেয়ে, ছেলের বউ। একইভাবে একজন নারীর জন্য মাহরাম পুরুষ হলো 14 জন। তারা হলো বাবার সমমর্যাদায় বাবা, চাচা, মামা, শ্বশুর। এর সমপর্যায়ে আরও পাঁচজন। তারা হলেন সহোদর ভাই, নিজ ভাই, নিজ নানা, নিজ নাতি, দুধ ভাই। এছাড়াও ছেলের সমপর্যায়ে আরও পাঁচজন। তারা হলো ছেলে, ভাইয়ের ছেলে, বোনের ছেলে, মেয়ের জামাই, দুধ ছেলে। হারাম। পবিত্র কোরআনের বর্ণনা অনুযায়ী নারী পুরুষদের জন্য এই 14 জনের সঙ্গে দেখা দেওয়া জায়েজ, পর্দা ফরজ নয়, তবে এদের বিয়ে করা যাবে না।